আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। আজ থেকে কক্সবাজারে সব ধরনের ট্রেন চলাচল করবে। গতকাল কক্সবাজার আইকনিক রেল স্টেশনের স্টেশন মাস্টার গোলাম রব্বানী এই তথ্য নিশ্চিত করে বলেন, গত বৃহস্পতিবার থেকে কক্সবাজারের সঙ্গে চট্টগ্রাম, ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে আন্তনগর সহ সব ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। রেললাইন থেকে পানি নেমে যাওয়ায় পুনরায় ট্রেন চলাচল শুরুর সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এর আগে চলতি বন্যায় ফেনী অঞ্চলে রেললাইন পানিতে তলিয়ে যাওয়ায় তিন দিন বন্ধ থাকার পর কক্সবাজার চট্টগ্রাম রুটের ঈদ স্পেশাল ট্রেন চালু হয়। এছাড়াও ছয় দিন বন্ধ থাকার পর কক্সবাজার ঢাকা রুটের পর্যটক এক্সপ্রেস ট্রেনটি চালু হলেও এই রুটের কক্সবাজার এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকে। আজ থেকে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি সহ কক্সবাজার থেকে সব ধরনের ট্রেন চলবে বলে জানা গেছে। কক্সবাজারে তিন মাদক কারবারিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এ সময় প্রত্যেককে এক লাখ টাকা করে অর্থদণ্ড, অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড আদেশ দেওয়া হয়। গতকাল জেলা ও দায়রা জজ মুন্সী আব্দুল মজিদ এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। সাজাপ্রাপ্তরা হলেন উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালীর মৃত সিদ্দিক আহমদের ছেলে বজরুজ মিয়া, বালুখালী পূর্বপাড়া এলাকার আব্দুস শুক্কুরের ছেলে মোহাম্মদ ইসমাইল ও পালংখালী আঞ্জুমানপাড়া এলাকার আবুল মঞ্জুরের ছেলে সৈয়দুল বশর। আদালতের সরকারি কৌঁসুলি সৈয়দ রেজাউর রহমান রেজা বলেন, আসামিদের বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় আদালত এ আদেশ দেন। মামলার এজাহার থেকে জানা যায়, দু হাজার তেইশ সালের ছাব্বিশ এপ্রিল উখিয়ার পালংখালী ইউনিয়নের থাইংখালী রহমতের বিল এলাকায় অভিযান চালিয়ে একুশ কেজি নব্বই গ্রাম ক্রিস্টাল মেথ আইস জব্দ করে বিজিবি। এই ঘটনায় বিজিবির হাবিলদার আবুল হোসেন বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে উখিয়া থানায় একটি মামলা দায়ের করেন। দেশের চলমান বন্যা পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন উখিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ উখিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশন থেকে তহবিল সংগ্রহ করে ফেনী, কুমিল্লা, মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী সহ বন্যা কবলিত জেলাগুলোতে অসহায় মানুষদের কাছে পৌঁছে দিয়েছেন প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী। ত্রাণ বিতরণের সময় উখিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল দায়িত্বশীল প্রতিনিধি ও সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের নিবন্ধিত জেলেদের মাঝে দ্বিতীয় ধাপে চাল বিতরণ করা হয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের ব্যবস্থাপনায় পরিষদ মাঠে গতকাল এ চাল বিতরণ করেন বড় মহেশখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এনায়েত উল্লাহ বাবুল। এ সময় প্যানেল চেয়ারম্যান দলিলুর রহমান, উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা শামসুল আলম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে ইউনিয়নের নয়শো উনসত্তর জন নিবন্ধিত জেলের মাঝে দ্বিতীয় ধাপে জনপ্রতি পঁয়ত্রিশ কেজি করে মোট তেত্রিশ মেট্রিক টন চাল বিতরণ করা হয়। টেকনাফে উঁচু জমিতে বারো মাসি হাইব্রিড মরিচ চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকেরা। বাজারে ভালো দাম পাওয়ায় তারা মরিচ চাষে আগ্রহী হয়ে উঠছেন। স্থানীয় কয়েকজন কৃষক মনে করেন, চলতি মৌসুমে বাজারে কাঁচা মরিচের চাহিদা থাকায় আগামীতে টেকনাফে বারো মাসি হাইব্রিড মরিচের চাষ বৃদ্ধি পাবে। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা জানান, চলতি রবি মৌসুমে উপজেলার একশো বিশ হেক্টর জমিতে বারো মাসে হাইব্রিড মরিচের চাষ হয়েছে। মরিচ চাষে কৃষকদের বিনামূল্যে প্রশিক্ষণ, বীজ ও কীটনাশক দেওয়া হয়েছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকা সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে দুপুর দুইটা চোদ্দ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর দুইটা চোদ্দ মিনিটে, চলবে রাত আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে বেশি যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।